তাহলে সারমর্ম হচ্ছে কালকের দুটো লাইভের সঞ্জয় দা হলো বলির পাঁঠা। এই সঞ্জয় দাকে সাপোর্ট করতো কারা? যারা কালকে লাইভে ছিল। এই সঞ্জয় দা যখন আমাকে নিয়ে বা আরও অনেককে নিয়ে নোংরা নোংরা গালাগাল করতো, একটা দল ছিল দুদিকের, তখন কি হয়েছিল? এই সঞ্জয় দাকে তখন ওরা অ্যাপ্রিসিয়েট করতো আমাদেরকে গালাগালি দেওয়ার জন্য, আমাদেরকে নোংরা কথা বলার জন্য। একটা দল ছিল, তারা উজ্জ্বল কণিকার পুরো পরিবারটাকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, মহিলাদেরকে নিয়ে বলেছে, পুরুষকে নিয়ে বলেছে, যাকে তাকে যে কোনো মহিলার সাথে শুইয়ে দিয়েছে। অবশ্যই নাম ধরে ধরে বলবো, সঞ্জয় দা ছিল, সীমাদি ছিল, সুতপা তো ছেড়ে দাও, সুতপার নামে তখন কেস চলছে, ছেড়ে দাও, ওটার কথা আমি বাদই দিচ্ছি, ওর কথা আমি বাদই দিলাম, কারণ ওকে তো ওর ওপর তো কেস করা হয়েছে। আর কে কে ছিল? আরও অনেকে ছিল। প্রথম উজ্জ্বল কণিকার ব্যাপারটা কে নিয়ে এসেছিল? ইপসিতাদি নিয়ে এসেছিল। পুরনো রাগ ওয়াইটিতে এনে প্রথম কে সূচনা করেছিল? ইপসিতাদি সূচনা করেছিল। ইপসিতাদি তখন কোথায় ছিল যখন উজ্জ্বল কণিকার পরিবারকে নিয়ে সকলে মিলে নোংরা কথা বলতো? ইপসিতাদি তো কোনো ভিডিওতে বলেনি যে না গো তোমরা নোংরা বলো না, এই প্লিজ আমি সমালোচনা করার জন্য শুরু করেছি, আমাকে যে হ্যারাসমেন্ট হতে হয়েছে, আমাকে যে হ্যারাসমেন্ট পোয়াতে হয়েছে সেটার জন্য হ্যারাস হতে হয়েছে, তার জন্য আমি মুখ খুলেছি, তোমরা কেউ এভাবে নোংরা মুখ খুলো না। তখন পুরো দলটাকে চালিত করা হয়েছিল। তখন মনে ছিল না সঞ্জয় একটা পুরুষ মানুষ তোমাদের মধ্যে? তখন মনে ছিল না যে সব মহিলাগুলোর মধ্যে সঞ্জয় একটা পুরুষ? এ বাবা, মহিলারা তো গাল দিতে পারে, মহিলারা তো যাকে তাকে শুইয়ে দিতে পারে, যে কোনো পুরুষের সাথে যে কোনো মহিলাকে। পুরুষের বলা চলবে না কোনো মহিলাকে নিয়ে, তাই তো? কোনো পুরুষের কোনো মহিলাকে নোংরা কথা বলা চলবে না, কিন্তু একটা মহিলা দিন দাহাড়ে যা কিছু করে দিতে পারে। এই সীমাদি আমাকে বলেছিল আমার শ্বশুরের সাথে ইন্টুগুলোগুলো করে আমার সন্তানটা। এই সীমাদি আমাকে নিয়ে আমার চরিত্র নিয়ে নোংরা কথা বলেছিল। এই সীমাদি আমাকে বলেছিল ওখানে এটা ঢুকিয়ে দেবো, ওখানে এটা ভরে দেবো, এখানে এই গুঁড়ো দিয়ে দেবো, ওখানে চাবি তালা মেরে দেবো। মহিলা বলা চলে। এই কথাটা সঞ্জয় বললে তখন সঞ্জয়ের ওপর খুব চাপ, সঞ্জয়ের ওপর 20-25টা জিডি, তাই তো? সঞ্জয়কে তো আমি ঘেন্না করি এই নোংরা কাজগুলোর জন্যে। বহুবার সঞ্জয়কে বলেছি ভদ্র হতে, নিজের বাচ্চার জন্য, নিজের বউয়ের জন্য, নিজের পরিবারের জন্য। এইবার হচ্ছে আসল কথা যে সঞ্জয় যদি কাউকে বলে থাকে, কেউ তো থেমে থাকেনি। এই সঞ্জয়কেই একদিন তোল্লাই দেয়া হয়েছিল। সঞ্জয় যখন নোংরা কথা বলতো, কেন সঞ্জয়ের নামে জিডি করা হয়নি তখন? কেন এই একটা দল যে বা যারা সঞ্জয়কে দিনের পর দিন এই নোংরা পুরুষে পরিণত করেছে, ভাই ভাই ভাই, আমার ভাই, আমাকে বলবি, আমাকে নোংরা কথা বলবি, আমি তো বলবো না, আমি আমার ভাইকে উস্কে দেবো। আমাকে বলেছিস এই ভাই একটু জব্দ করে দিয়ে তো, আমার ভাই বলবে দেখেছো ভাইয়ের কমেন্ট সেকশনে গিয়ে তালি তালি তালি। সঞ্জয় দা, যে বা যারা আমাদেরকে যখন গাল দিতে সেই কমেন্টগুলো তোমাকে পাঠিয়ে দেবো তোমার হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? পুরো কমেন্টের উপর কমেন্ট স্ক্রিনশট, যে কটা দিদি তোমার ছিল না সে কটা দিদিরই স্ক্রিনশট আছে কমেন্টের, ঠিক আছে? সেগুলো তোমাকে পাঠিয়ে দেবো যে আজকে এই রেপিস্ট সঞ্জয়, এই ধনঞ্জয়, এই কুলাঙ্গার, এগুলো কারা বানিয়েছে? আমি এটা বলবো না সঞ্জয় দা নাবালক, কোলে শুয়ে দুধ খাওয়া, এটা বলবো না। কিন্তু যে নোংরা কাজটা করে, যে অন্যায়টা করে, সেই অন্যায়কে যে বা যে মহিলারা ধোঁয়া দেয় তারাও তো নোংরা মহিলা। আজকে সঞ্জয়ের নোংরামিকে আমি ঢাকতে আসিনি, কিন্তু আজকে সঞ্জয়কে ধনঞ্জয় রেপিস্ট বানিয়েছে কারা? আজকে কুলাঙ্গার বানিয়েছে কারা? আজকে বড় বড় ডায়লগ মেরে হই হই করে বললেই হলো সঞ্জয় শাস্তি চাই। ঠিক আছে, শাস্তি চাই, অবশ্যই শাস্তি চাই, সঞ্জয়ের শাস্তি চাই। তার সাথে সাথে আমি তো অন্তত সেই মহিলাগুলোরও শাস্তি চাই যারা আজকে সঞ্জয়কে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। আজকে খুব হাতে ঘা লাগছে যখন সঞ্জয় সকলকে নিয়ে নোংরা খারাপ কথা বলছে। মনে ছিল না সঞ্জয়ের মা আয়া, আয়ার ডেফিনেশন কি একদম পুরোপুরিভাবে সুন্দর করে এক্সপ্লেন করা হচ্ছে। আমি বলিনি, আমি আগে করিনি, ও আমাকে আগে বলেছিল, ও আমাকে এটা করেছিল। চ্যানেলের খাতিরে না, চ্যানেলের স্বার্থে নোংরামিগুলো প্রত্যেকে করেছো, প্রত্যেকে করেছো। হ্যাঁ, আমার বলার দরকার নেই, আমি তো প্রতিবাদ করছি, একজন সাধারণ মানুষ, একজন ক্রিয়েটার। আমি শুধু যেটুকু দেখেছি, যখন থেকে এসেছি তখন থেকে যেটুকু দেখেছি সেটুকু আমি আমার চ্যানেলে বর্ণনা দিচ্ছি। এখানে আমার কাউকে ঢাকার দরকার নেই, কারণ সবাই পাপী, এখানে কেউ সতী নেই। আজকে যে সতী সাজা হচ্ছে এগুলো সতী বলে না। আজকে সতী ইউনিয়নের সেক্রেটারি হয়ে কোনো লাভ নেই। আজকে এগুলো হচ্ছে, যেগুলো সতী সাজা হচ্ছে এগুলো ভণ্ডামি। যেদিনকে এই চক্রবর্তী ম্যাডাম লাইভে বসে বললেন সীমা মুখের ভাষা ঠিক করবে, নোংরা করবে না, বলেছিলেন উনি, অবশ্যই বলেছিলেন। তারপর সেই দিনই রাত্রিবেলায় সীমাদি লাইভে বসে নোংরা নোংরা গালাগাল দিল, দিল কি না? চক্রবর্তী ম্যাডাম তো সময় দিয়েছিলেন সীমাদিকে শোধরাবার, কিন্তু সীমাদি শুধরেছিল? তাহলে তারপরে সেই দিন রাত্রে বসে যেদিন লাইভ হলো, সেই দিনকার লাইভে যখন চক্রবর্তী ম্যাডাম বললেন সীমাদিকে যে সীমা তুমি শুধরে যাও, না হলে কিন্তু কেস তুমি খাবে, তার মানে চক্রবর্তী ম্যাডামের কথা অনুযায়ী উনি নিরপেক্ষভাবে বিচার করতে এসেছেন। সেদিন বলার পরেও সীমাদি কি করে নোংরা নোংরা গালাগালি দিল, কি করে নোংরা গালাগালি দিল, তারপরেও চক্রবর্তী ম্যাডাম কেন সীমাদি নিয়ে স্টেপ নিলেন না? এখনও পর্যন্ত যারা আছে তারা মুখের ভাষা কেউ খারাপ করেনি সীমাদি ছাড়া, তারা কেউ মুখের ভাষা খারাপ করেনি। সঞ্জয়কে অনেক উত্তপ্ত করা হচ্ছে, কিন্তু সঞ্জয় মুখের ভাষা খারাপ করেনি। সঞ্জয় বলছে এটা করবো ওটা করবো, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা খুব বলছে, কিন্তু মুখের ভাষা কিন্তু খারাপ করেনি, গালাগাল দেয়নি। ও একদিন জানোয়ার টানোয়ার বলেছিল এই কথাগুলো কেন রেগে গিয়ে, যখন ওর বাচ্চার ওপর ব্যাপারটা চলে এসেছিল। ও তো বেশ কয়েক এক মাসের দেড় মাসের ওপর হয়ে, এক মাস তো হয়েই গেল। সঞ্জয় এখন মুখের ভাষা যথেষ্ট নিজেকে কন্ট্রোল করে, একটা মানুষকে চেঞ্জ হতে গেলে অবশ্যই টাইম লাগে, কিন্তু একটা মানুষ যে বলেছে যে আমি আর বলবো না, সে তো কোনোভাবে নোংরা কথা বলেনি। তাহলে একই জায়গায় এসে দুরকম বিচার কি করে হয় মানুষের? আমার কাছে কথা হচ্ছে এটা, শুধু সঞ্জয় পুরুষ মানুষ বলে একটা পুরুষ মানুষ নোংরামি করতে পারে। আজকে পুরুষ মানুষটাকে তৈরি কারা করেছে? আজকে হঠাৎ করে সেই মানুষগুলোই লাইভে বসে বলছে সঞ্জয়ের শাস্তি চাই, সঞ্জয়ের শাস্তির দাবি করছি। কিন্তু এতদিন তারা কোথায় ছিল? এতদিন তারা কোথায় ছিল? কোথায় ছিল যখন সঞ্জয় আরও অন্য 5টা মহিলাকে নোংরা কথা বলতো, তখন গায়ে লাগতো না যে অন্য 5টা মহিলাও তো মহিলা? আজকে যখন সঞ্জয়ের তীরটা প্রত্যেকে নিজেদের দিকে যাচ্ছে, তখন বুঝতে পারা যাচ্ছে যে মহিলা জাতটা অ্যাকচুয়ালি কি, তাই তো? আমার নারীত্বে টান পড়ছে, তাই তো? আমার নারীত্বকে আক্রমণ করছে, এটাই হয়। ওই জন্যেই বলা হয় যে কাকে বলছে বড় কথা নয়, বড় কথা হচ্ছে সে একটা নোংরা কথা বলছে মানেই সে অন্যায় করছে। কোথায় ছিল এতদিনের প্রতিবাদ? কোথায় ছিল? কোথায় ছিল প্রতিবাদ? আর চক্রবর্তী ম্যাডাম, আমি আপনাকে বলি, আপনি তো নিরপেক্ষ বিচার করতে এসেছেন। আপনি শুধুমাত্র সীমাদির লাইভে, সোমার লাইভে, ধরিত্রীর লাইভে, এই কোটা লাইভকে বেছে নিচ্ছেন কেন? সন্দীপের লাইভে আর কোনো লাইভ নেই? আমার চ্যানেল আছে, সুতপার চ্যানেল আছে, ইপসিতাদির চ্যানেল আছে, আরও অনেক মানুষের চ্যানেল আছে। আপনি আসুন, আপনি তো সমাজ পরিষ্কার করতে এসেছেন। তাহলে মাত্র 3টে চ্যানেলকে পার্টিকুলার আপনি বেছে নিলেন কেন? আমাদের চ্যানেলে এসে আপনাকে সন্দীপের কথা বলতে হবে না, সন্দীপের কোনো কথাবার্তা বলতে হবে না। আমাদের চ্যানেলে এসে টিনাকে নিয়ে কোনো কথাবার্তা বলতে হবে না। আমাদের চ্যানেলে এসে সাফাই অভিযান চালু করুন। তাহলে আমাদের চ্যানেলের যারা বক্তা আছে, আমি তো দেখলাম না আমাদের এদিকে যে সাপোর্টার আছে মানুষজন, আমাদের মতো মানুষজনকেও যারা সাপোর্ট করে, ভদ্র ভাষায় কথা বলা মানুষকে, তো সেই সব সাপোর্টাররাও তো আর চ্যানেলে উঠতে পারে, তারা তাদের মূল্যবান মতামত রাখতে পারে, তাই না? আপনি আসুন আমাদের চ্যানেলে এসে সাফাই অভিযান করুন। পার্টিকুলার 3টে চ্যানেলকে বেছে নিলেন এবং সেই 3টে চ্যানেলেরই মানুষ গালাগালি করেছে। আমি বলছি না যে ইনস্ট্যান্ট এখন করছে, কিন্তু 3 দিন 4 দিন আগে পর্যন্ত তারা গালাগালি করেছে। সেই মানুষগুলোর চ্যানেলকে আপনি বেছে নিলেন, এটা কি ধরনের কথা ম্যাডাম? কি ধরনের কথা? আজকে সীমাদি দিনের পর দিন, দিনের পর দিন নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করে গেছে টিনাকে, টিনার পরিবারকে নোংরা নোংরা ভাষায়। আপনি তাদেরকে ঠিক আছে হয়ে যাবে, ওরা চেষ্টা করছে, ওরা এই করছে, ওরা ওই করছে। হ্যাঁ, সঞ্জয়কে তো রেপিস্ট বানানো হয়েছে, সঞ্জয়কে তো ধনঞ্জয় বানানো হয়েছে। ধনঞ্জয় থেকে সঞ্জয়ে পরিণত হতে গেলে একটু তো টাইম লাগবেই, কিন্তু টাইমটা লাগাবার আগেই আপনি তার উপর যদি রেপিস্টের স্ট্যাম্পটা দিয়ে দেন, আপনি যদি তার উপর ধনঞ্জয়ের স্ট্যাম্পটা জোরে মেরে দেন, চাপিয়ে দেন, তাহলে কি হবে? সে চট করে সঞ্জয় হতে পারবে না, সে তার সেই রূপটাই নিয়ে আসবে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। একটা মানুষকে সময় দিতে হয়। একটা মানুষকে আমি ধনঞ্জয় রেপিস্ট থেকে সঞ্জয় পরিণত হওয়ার চেষ্টা করাচ্ছি, তার মাঝে কিছু মানুষকে উত্তপ্ত করানো হচ্ছে যে তোমরা ওকে বলতে থাকো, বলতে থাকো, বলতে থাকো, ও বেরোবে, ও ভারাস নিকালবে, বেরিয়ে আসবে, আর বেরিয়ে আসতে গেলেই ওকে ক্যাপ করে ধরবো।
এই পথটা তো ঠিক নয়, এই পথটা তো ঠিক নয়। আপনি কালকে সুতপাকে বললেন, সুতপা কালকে লাইভে ছিল, সুতপাকে আপনি বললেন বা আরও পাঁচজনকে বললেন তোমরা তোমাদের মধ্যে মিলমিশ রেখে ভিডিও করো। মিলমিশ মানে কি? কন্টেন্ট তোমাদের আলাদা হোক, কিন্তু একে অপরকে আক্রমণ করে নয়, একে অপরকে আক্রমণ। এই সেটেলমেন্টটা আমি খুব ভালো করে বুঝে গেছি, যেটা বোঝার আমি বুঝে গেছি, খুব ভালো সেটেলমেন্ট। তোমার মুখেও তালা, তোমার মুখেও তালা, তোমার মুখেও তালা। ঘটনা যেটা এগোচ্ছিল ঘটনাটা এক জায়গায় থেমে গেল। ঘটনাটা কি, তুমি তো ওর নামে কেস করবে না, তুমি ওর নামে কেস করবে না, তুমি ওর নামে কেস করবে না। একটুখানি হলেও মিলজুলের ব্যবস্থা করা হলো, চা জলখাবারের ব্যবস্থা, সেটা আমি না হয় বুঝলাম। কিন্তু সঞ্জয়ের ব্যাপারে কেন ব্যাপারটা আলাদা? সঞ্জয়ের ব্যাপারে ব্যাপারটা কিসের জন্য আলাদা? সঞ্জয়কে খচানো হয়েছে, অনেক মানুষ সঞ্জয়কে নিজে থেকে খচিয়েছে। সঞ্জয় চট করে কাউকে বলতে চায় না, আমি এটাও দেখেছি, তার প্রমাণও আমার কাছে আছে। সঞ্জয় চট করে কাউকে খচিয়ে বলতে যায় না। সঞ্জয়কে দিনের পর দিন উত্তপ্ত করা হয় তার বউকে নিয়ে, তার মাকে নিয়ে। একটা পুরুষের বউকে মাকে নিয়েও যদি তাকে উত্তপ্ত করা হয়, সে তো বলবেই। তার বউকে নিয়ে বললে সে তার বরকে নিয়ে বলবে, তার ছেলেকে নিয়ে বললে সে তার মেয়ের কোথাকারের কি জামা কাপড় এইগুলো। আর সব থেকে বড় কথা হচ্ছে নাইটি পরে বসা। নাইটি পরে বসার থেকেও সব থেকে বড় কথা, যেসব মেয়েরা, আমি একটা কথা বলছি এখানে, সীমাদি কিছু মনে করো না, আর চক্রবর্তী ম্যাডাম আপনিও কিছু মনে করবেন না, একটা কথা বলছি। আপনি বললেন বটে যে মেয়েরা নাইটি পরে বসলে এটা একটা অশোভনীয়, মেয়েরাই মেয়েদের শরীর দেখিয়ে দিচ্ছে, কেউ হাত তুলে দিচ্ছে, কারো নিচে দিয়ে নেমে যাচ্ছে। একটা কথা বলুন ম্যাডাম, আমিও একটা মেয়ে, সীমাদির মেয়েও একটা মেয়ে। সীমাদির মেয়ে ভিডিও করছে, যার এই অংশটা, ব্রেস্টের এই পুরো অংশটা, খাঁজটা পুরোটা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে আমরা নাইটি পরে বসছি, আমাদের পুরো নাইটি অংশটাই ঢাকা, পুরো শরীরটাই আমাদের ঢাকা। একটা মানুষের ক্লিভেজ দেখতে পাওয়া, একটা অল্প বয়সী মেয়ের ক্লিভেজ দেখতে পাওয়া, আমি সোশ্যাল মিডিয়াতে নিজের ক্লিভেজটা মানুষ দেখছে, আমি একটা নর্মাল ভিডিও করছি, আমার ক্লিভেজটা পুরো দেখতে পাওয়া যাচ্ছে, আমার ব্রেস্টের অর্ধেকটা দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গায় আজকে সঞ্জয় করেছে, কালকে যে কোনো পুরুষ ওটা নিয়ে খারাপ কিছু করতে পারে, যে কোনো পুরুষ খারাপ কিছু করতে পারে, কারণ এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় নোংরামিটা সব থেকে বেশি হয়। আজকে সঞ্জয় করেছে, কাল অন্য ধনঞ্জয় করবে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে আমাকে নিজেকে, মহিলাদেরকে ঠিক থাকতে হবে। অবশ্যই আপনার পয়েন্টেই বলছি, নাইটি পরে বসা অবশ্যই একদম ঠিক কথা। নাইটি পরে বসতে গেলে হাত কাটা নাইটি পরলে এই দিকের হাতের অংশ অনেক সময় মেয়েদের দেখতে পাওয়া যায়, এই দিকের অনেক অনেক সময় অনেক কিছু দেখা যায়, হাতটা তুললে দেখতে পাওয়া গেল, সেটা আপনি সাবধান করে দিলেন, খুব ভালো লাগলো। কিন্তু এই যে মেয়েদের এই অংশটা দেখানো সোশ্যাল মিডিয়ায়, আজকে আইন তো এটাও বলবে মেয়েদের এই যে অশ্লীল পোশাক, অশোভন দেখার ব্যাপারটা, যে অশোভনীয়তা আছে, এটা মেয়েরাই তো নিজেদেরকে ডিসক্লোজ করছে, নিজেদের শরীরের অংশ। সেখানে একটা পুরুষের নতুন করে দেখানোর তো কিছু নেই। একটা মহিলা, সঞ্জয়ের বউ খাটে শুয়ে আছে, সেটা সে যেমন সোশ্যাল মিডিয়ায় তার দেখানো হয়ে গেছে ক্যামেরার মধ্যে, হঠাৎ করে দেখতে পাওয়া গেছে যে তার বউ পিছন দিকে শুয়ে আছে, সে কিন্তু তার বউকে ফোকাস করেনি, সে ক্যামেরা খুলতে গিয়ে পিছন দিকে তার বউয়ের পাটা কোনোভাবে এসেছে, সেটা কোনো মানুষ এভাবে খুলে দেখাচ্ছে। কালকে আমি দেখলাম সোমা লাইভে, আপনার লাইভে একটা খুব সুন্দর করে এক্সপ্লেন করলো ব্যাপারটা, যে আমরা তো কিছু করিনি, তুমি তোমার বউকে ফোকাস করিয়েছো, তুমি তোমার বউকে পিছন থেকে দেখতে পাওয়া গেছে, কেন তুমি কেটে বাদ দিতে পারোনি জায়গাটা? আমারও প্রসঙ্গ হচ্ছে এটা, সীমাদির মেয়ে, একটা ছোট মেয়ে, ছোট বলতে আমি কচি বলবো না, একটা যতই হোক সে সাবালিকা, কিন্তু সে যেহেতু সাবালিকা তাকেও তো বুঝতে হবে যে আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি, আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি, আমি একটা সাধারণ মহিলা, সাধারণ মানুষ, আমি কোনো অ্যাক্ট্রেস নই, আমি কোনো টলিউড বলিউড মানে যাই বলো না কেন, আমি কোনো হিরোইন নই, আমি কোনো হিরোইন নই, আমি একটা সাধারণ বাড়ির একটা সাধারণ মেয়ে, আমার পোশাকের একটা ব্যাপার আছে। আজকে টলিউড বলিউড হলিউড তাদেরও সাথে এই ঘটনা ঘটতে পারে, কিন্তু তারা তাদের মতো করে স্টেপ নিয়ে নিতে পারে, তারা তাদের মতো করে। কিন্তু আজকে আমি একটা সাধারণ বাড়ির মেয়ে, সাধারণ বাড়ির পোশাক কি হওয়া দরকার? আজকে আমি যখন এভাবে খুলে বসবো, তখন আজকে যদি সঞ্জয় করে, কালকে অন্য কোনো পুরুষ করতে পারে এই নোংরামিটা, হয়তো অন্য কোনো মিডিয়াতে ছড়িয়ে দিল, অন্য কোনোভাবে অন্য কোনো জায়গাতে ছড়িয়ে দিল নোংরামি করে, ঘটতে পারে তো। আজকে আমাদের ছেলে মেয়ে সন্তানদেরকে সেফ রাখা, সেফটি রাখার দরকার তো এই জন্য। ঠিক দুটো ব্যাপার কিন্তু একই রকম। তাহলে আজকে যখন আপনার লাইভে বসে ম্যাডাম, আপনি লাইভে বসেছিলেন, তখন সোমা এই কথাটা বলল, আপনার এই জায়গাটায় একটা হলেও আঙুল তোলা দরকার ছিল। তাহলে আজকে যখন সঞ্জয় অন্য কোনো মেয়ের ক্লিভেজ দেখিয়েছে, তাহলে সেই ফুটেজটা তো সঞ্জয় তার বাড়িতে গিয়ে ফটোটা তুলে এনে দেখায়নি, তার মেয়ের জিনিসটা সোশ্যাল মিডিয়ায় ছাড়া ছিল, সেটাকে সঞ্জয় দেখিয়েছে, দেখো এইভাবে তোমার মেয়েকেও রাখো, তুমি তুমি আমার বউকে দেখাচ্ছ, দেখো তোমার মেয়েও এইভাবে থাকে। ফ্যাক্ট হচ্ছে এই জিনিসটা, কে আগে করলো কে পরে করলো ব্যাপার নয়, বড় কথা হচ্ছে এই পুরো ব্যাপারটাই হচ্ছে নোংরামি, তাই না? পুরো ব্যাপারটাই নোংরামি, দুজনের ক্ষেত্রেই সমান। আমি বুঝতে পারি না একটা পুরুষের ক্ষেত্রে এতটা জোর দিয়ে কথা বলা হয়, অথচ একটা মহিলার ক্ষেত্রে এত জোর দিয়ে কথা বলা হয় না। একটা সোশ্যাল মিডিয়ায় এতগুলো মহিলা মিলে সঞ্জয়ের পুরো পরিবারটাকে, ছোট্ট বাচ্চাটাকেও কেউ রেহাই দেয়নি। সঞ্জয় দার জন্ম পরিচয় নিয়ে, সঞ্জয় দার বউকে নিয়ে, সঞ্জয় দার বউ একজন ব্লগার, একজন বাইরের মহিলা, সে কোনোদিন ভিডিওর মধ্যে এসে কাউকে নিয়ে, কোনো মহিলাকে নিয়ে বা তার নিজের চ্যানেলে পর্যন্ত কোনোদিন একটা নোংরা কথা বলেনি। একটা ভদ্র বাড়ির ভদ্র বউ, ভদ্র মেয়ে যাকে বলে, একজন ভদ্র ব্লগার যাকে বলে, কোনো দিন বলেনি। কিন্তু এরা প্রত্যেকটা মানুষ তাকে ছিঁড়ে খেয়েছে। আপনি বলতে পারেন একটা পুরুষ মানুষ বলে সে সব কিছু সহ্য করবে, আর একটা মহিলা বলে পার পেয়ে যাবে? একটা মহিলার মধ্যে খুব সহজে সেটেলমেন্ট হয়ে যায়, আর একটা পুরুষ মানে কি, ও পুরুষ, ও করেছে, ওকে তো একদম দেখিয়েই ছেড়ে দেবো। একটা পুরুষ রেপিস্ট হতে পারে, কেন একটা মহিলা কি ঠিক এইরকমভাবে রেপ করতে পারে না একটা পুরুষকে? পারে না?
একটু ভেবে বলবেন চক্রবর্তী ম্যাডাম, একটু ভেবে বলবেন। সময় যদি দেন, সময়টা একটু লম্বাভাবে দিন। ঠিক যেমন সীমার জন্য সময় দিয়েছেন, সোমার জন্য সময় দিয়েছেন, ধরিত্রীর জন্য সময় দিয়েছেন। কারণ এদের পাস্ট ঘেঁটে দেখলে না, আপনি বারবার বলছেন না পাস্ট ঘাঁটবেন না, পাস্ট ঘাঁটবেন না, অতীতে যেটা হয়ে গেছে। কেন ম্যাডাম, কেন? বিচার করতে গেলে অতীত তো উঠে আসবেই। কে বলেছে, কখন বলেছে, কেন বলেছে, কি জন্য বলেছে, এগুলো তো পরপর উঠে আসবে। আজকে আপনি সঞ্জয়কে দাঁড় করাবেন কাঠগোড়ায়, সঞ্জয় কি পুরনো অতীত টেনে আনবে না যে কেন করেছে, কি জন্য করেছে, কেন করেছে? এটাও তো বিচারের মধ্যে পড়বে। করেছে, আপনি তাকে কেস দিয়ে দিলেন, কিন্তু কেন যখন কাঠগোড়ায় উঠে আসবে, যখন তাকে প্রশ্ন করা হবে, তখন তো সে পুরনো জিনিসগুলো তুলে আনবে। তখন আপনি কজনকে বাঁচাবেন? তখন আপনি কজনকে বাঁচাবেন? তখন কিন্তু প্রত্যেকে জড়াবে। আপনি যতই ছাড়াতে চান প্রত্যেকে জড়াবে। হ্যাঁ, আপনার হাত তাদের মাথার উপর থাকলে তাদের হয়তো হ্যারাসমেন্ট একটু কম হবে, কিন্তু হতে তো হবে হ্যারাসমেন্ট। হাজিরা তো দিতে হবে কাঠগোড়ায়, হাজির তো হতে হবে আদালতে। আমার কাছে প্রসঙ্গ হচ্ছে এটা, একটা পুরুষ বলে তাকে দেখিয়ে গোটা সোশ্যাল মিডিয়াকে জব্দ করা যায়, আর একজন মহিলা অনায়াসে নোংরামি করে বেরিয়ে আসবে কেন? একজন পুরুষ যেমন নিদর্শন হয়ে থাকছে, একটা মহিলা নিদর্শন হয়ে রাখতে পারবেন না? যে একটা মহিলাও যদি এরকম করে, তাহলে একটা মহিলাও নিদর্শন হয়ে থাকুক গোটা ওয়াইটির মধ্যে। মানুষ একটা মহিলা নোংরা কাজটা করার আগে 10 বার ভাববে, ঠিক যেমন একটা পুরুষ হিসেবে দৃষ্টান্ত রাখা হচ্ছে সঞ্জয় দাকে। একবারও আমি সঞ্জয় দাকে গার্ড করতে চাইছি না। যদি সঞ্জয় দাকেও আনা হয়, তাহলে সীমাদিকেও আনা হোক সামনে, কারণ সঞ্জয় দা সীমাদি চূড়ান্ত পরিমাণ করেছে, চূড়ান্ত পরিমাণ। সীমাদি কাকে বলেনি, কার বাচ্চাকে বলেনি, কার বাবাকে বলেনি, কার মাকে বলেনি, কার শ্বশুরকে বলেনি, কার শাশুড়িকে বলেনি, হালে টিনার পরিবারটাকে পর্যন্ত। কন্টেন্ট হতে পারে তার টিনা, হতে পারে সে সন্দীপের ফরে লড়ছে, কিন্তু দিনের পর দিন টিনার মা, বাবা, দাদা, বৌদি টিনার চরিত্রকে পর্যন্ত নোংরা নোংরাভাবে কথা বলে গেছে। আমি মানছি যে ঠিক আছে টিনা চ্যাট করেছে, যাই করেছে, কিন্তু একাধিক পুরুষের সাথে টিনাকে নোংরা কথা বলা হয়েছে দিনের পর দিন টিনার চরিত্র নিয়ে। পারা যায় ম্যাডাম এরকমভাবে? বিচারপতি যখন বিচারের রায় না দেয়, এখনো পর্যন্ত বিচারের রায় বেরোলো না, তার আগে একটা মেয়েকে দোষী বোধ করে তাকে দোষী সাব্যস্ত করে দিয়ে, কারণ আমি যতদূর জানি যে আপনি যতই আইনের সাথে যুক্ত থাকুন না কেন, বিচারপতি রায় যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা মানুষকে দোষী বলা বা ক্রিমিনাল বলার ক্ষমতা কারুর নেই, কারুর নেই, তাই না? আমরা এগিয়ে যেতে পারি, কিছু সাবমিট করতে পারি পেপার, কিন্তু তার বেশি আমরা কিছু করতে পারি না। তো চলো, পুরো লাইভটা দেখলাম, পুরো লাইভটা বুঝতেও পারলাম, সবই দেখলাম। আজও কালও হতাশ হলাম, সেই একতরফাই দেখলাম। কাল আমি সেটিং দেখলাম, সেটেলমেন্ট দেখলাম, কিন্তু আমি কোনো জায়গায় বিচার দেখলাম না, শুধু শুনলাম। পরে যদি কেউ বলে, পরে যদি কেউ করে হবে, পরে যদি কেউ বলে তাকে হবে, এখন হলো না কেন? যেমন সঞ্জয়ের হচ্ছে, এখন হলো না কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা। একটা পুরুষ দৃষ্টান্ত হয়ে থাকবে, এদিকে একটা মহিলাকে দৃষ্টান্ত করে দেখান, যাতে আরেকটা মহিলা এই কাজ করার আগে সারা জীবন ভাবে। চলো সবাই ভালো থেকো।